আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সুইট একটি ডিশ। তো কীভাবে বানালাম, কী দিয়ে বানালাম, পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আমরা প্রথমে কি করলাম, একটা চাল কুমড়ো নিলাম যেটা আমরা গাছে ছিল, এটা অনেক দিন পর পাড়া হয়েছে আর এটা পাকা ছিল পুরো। তো এই পাকাটা দিয়ে এই মিষ্টিটা রান্না করলে এত বেশি সুস্বাদু লাগে। আপনারা কীভাবে খেয়েছেন, খেয়ে থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় চাল কুমড়োর মোরব্বা। তো এটাকে আবার প্রথমে কি করলাম, এটাকে ছোটো ছোটো করে পিস করে নিলাম। পিস করার পর তো এখন একটা চামচের সাহায্যে বা যে কোনো কাঁটা চামচের সাহায্যে আপনারা এইভাবে এটাকে হোল করে নেবেন। তাহলে এটার মধ্যে যে এত শিরা আছে এত বেশি টেস্টি হয়ে যায় এটা দেওয়ার কারণে, এর মধ্যে পুরো রগে রগে চলে যায় আর এটাকে এত অনেক বেশি সুস্বাদু লাগে। তো এটাকে সবগুলাকে এইভাবে ছোটো ছোটো করে পিস করে মাঝারি সাইজের করে এটাকে একদম কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নেবেন, করলে ভালো হয়। তারপর কি করলাম, একটু লবণ দিয়ে এটাকে একটু জলে প্রায় চার তিন চার ঘন্টার জন্য আপনারা ভিজিয়ে রাখবেন। তাহলে দেখবেন এটা একবারে সফট হয়ে যাবে, অনেক বেশি খেতে সুন্দর লাগবে। তো এটাকে প্রথমে তিন চার ঘন্টার পর তারপরে এখন এটাকে ভালো করে ধুয়ে নিব, কারণ এটার ভেতরে লবণ ছিল। লবণটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে কি করলাম, এখানে এখন সিদ্ধ বসিয়ে দিব। একটু পরিমাণ একটু জল দিয়ে এটাকে একটু ভাপে বসিয়ে দিব। বেশি সিদ্ধ করতে যাব না, কারণ এটাকে আবার মিষ্টিও রান্না করতে হবে, তাই না? তো এটাকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে, আপনারা চাইলে এখানে ফুড কালারও ইউজ করতে পারেন, বাট ফুড কালারটা স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমি হলুদটা দিয়েছি একটু কালারের জন্য। তো এটাকে একটু এখন বসিয়ে দিব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট না, আপনার যতক্ষণ মনে হবে এটা ভাপ উঠে গেছে ততক্ষণ আপনারা এটা উঠিয়ে নেবেন। তারপর কী করলাম, এখন একটা নারকেল নিয়েছি। নারকেলটা দিলে তো এটা আরও বেশি টেস্টি হয়ে যায়, যারা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো এটাকে এখন আমি পুরো দুই মালাই নিয়ে ফেলেছি নারকেলটা, একবারে পাকা নারকেল ছিল। তো এটাকে দেখুন ভাপটা চলে আসলো, আমি এটাকে এখন নামিয়ে নেব। হালকা হালকা একটু সিদ্ধ হবে, তারপর আপনারা এটাকে নামিয়ে নেবেন। দেখুন এভাবেই। তো দেখতে পাচ্ছেন নামিয়ে নেওয়ার পর এটা যে পানিটা আছে এটা আমরা ফেলে দিব। ফেলে দেওয়ার পর এটাকে আবার একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই বাটির মতন আমরা চিনি দিয়েছি, দিয়ে দিলাম এক বাটির মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যদি না দিতে চান তাহলে গরুর দুধটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিলাম পুরা দুই বাটির মতন নারিকেল। নারিকেল দেওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচি দেওয়ার পর এটাকে মিশিয়ে নিলাম একদম সুন্দর করে। তারপর আপনারা চাইলে এখানে কাজু, কিশমিশ, পেস্তা যা কিছু পারেন তা কিছু দিতে পারেন। তো আমরা স্বাভাবিকত এই কয়টা জিনিস দিয়ে বানানো হয় আর এত বেশি টেস্টি লাগে। তো এটাকে এখন বসিয়ে দিলাম। সিম্পল কিছু, বাট খেতে অনেক বেশি দারুণ। এদিকে আমাদের পুরো হয়ে গেছে, এখন এটাকে একটু ফোড়ন দেওয়ার পালা। তো আপনারা হয়তো বা ফোড়ন নাও খেতে পারেন, বাট আমাদের গ্রামেতে কিন্তু ফোড়ন দেওয়াটা অনেক বেশি ভালো পায়, তো আমরাও অনেক বেশি ভালোবাসি। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, খাওয়ার তেল দিতে পারেন বা সয়াবিন তেলটাও দিতে পারেন। তো দেওয়ার পর ফোড়নটা দিয়েছি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে, তারপরে এটাকে মিশিয়ে নিলাম পুরোটার সাথে। এই তো আমাদের চাল কুমড়োর মোরব্বা পুরো রেডি হয়ে গেছে। তো এটাকে এখন নর্মাল টেম্পারেচার ফ্রিজে রেখে দিবেন, খেতে আরও বেশি দুর্দান্ত লাগবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন। And thank you for watching.